এই হচ্ছে আঠার নালা। জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। তো জগন্নাথে প্রবেশ করার এইটা হচ্ছে বড় নদী ছিল তখনকার সময়ে, বড় নদী। এই নদী পার করার জন্য একটা ব্রিজ বানাতে হয়েছিল, কিন্তু কোনো প্রকারের ব্রিজ বানানো সম্ভব হচ্ছিল না। আপনারা জানেন জগন্নাথ বর দিয়েছেন ইন্দ্রদ্যুম্ন মহারাজকে যে তার কোনো সন্তান থাকবে না। শুনেছি 18টা সন্তান ছিল। সেই 18টা সন্তানকে যখন কেটে তার মুন্ড এইখানে দেওয়া হলো 18টা গেট। দেখেন 18টা গেট, বিশাল নদী ছিল আগে, সেই আঠার নালা। এখানে মহাপ্রভু যখন সেই ভার্গী নদীতে, দণ্ডভাঙা নদীতে স্নান করে সেই জগন্নাথের দেউল দেখি আবিষ্ট হইলা, দণ্ডবত করি প্রেমে নাচিতে লাগিলা। সেই দণ্ডবত করে বারে বারে দণ্ডবত করে এখানে আসতে আসতে মহাপ্রভু সেই ভার্গী নদী মাত্র কত 16 কিলোমিটার আমরা এলাম। ভার্গী নদী স্নান করে উঠেছেন, জগন্নাথের চূড়া দেখা যাচ্ছে, এখান থেকে জগন্নাথের চূড়া দেখা যাচ্ছে। যেই চূড়া দেখেছেন, আমরা তো সুদর্শন চক্র দেখি, মহাপ্রভু দেখেছেন গোপাল বালক বসে আছে, দেখে মূর্ছিত হয়ে প্রণাম করলেন। আবার উঠে কিছুদিন জুড়ে আবার দণ্ডবত করি প্রেমে নাচিতে লাগিলা। চলিতে চলিতে প্রভু আইলা 18 নালা, চলিতে চলিতে প্রভু 18 নালা, তাহা আসি প্রভু কিছু ব্রাজ। এখানে আসার পরে মনে পড়েছে, আচ্ছা আমার দণ্ডটা কোথায়? নিত্যানন্দ প্রভু কয়ে দেহ মোর দণ্ড, নিত্যানন্দ বলে দণ্ড হইল 3 খণ্ড। এখানে এসে মনে পড়েছে সেই দণ্ড ধরতে দিয়েছিলেন জগদানন্দকে, জগদানন্দ দিয়েছিল নিত্যানন্দ প্রভুকে। সেই দণ্ডের কথা এখানে এসে মনে পড়ে, আরে আমার দণ্ডটা দাও, আমি দণ্ড ধারণ করব, দণ্ড। তখন নিত্যানন্দ প্রভু বললেন দণ্ড তো 3 খণ্ড করে ফেলে দিয়েছি। প্রেমে হবে বলে কেন?
প্রেমাবেশে পড়িলা তুমি তোমারে ধরিনু, তোমা সহ সেই দণ্ড উপরে পড়ে। তুমি কৃষ্ণ নাম করতে করতে প্রেমাবেশ হয়ে পড়ে যাচ্ছিলে, আর আমার হাতে দণ্ড ছিল, আর তোমাকে ধরতে গিয়ে দণ্ডটা দুজনের ভারে, দুইজনের ভরে দণ্ড খণ্ড খণ্ড হইল, সেই খণ্ড কাহা পড়িল কিছু না জানিল। নিত্যানন্দ মিথ্যা কথা বলছে। সেই দণ্ড যে দুজনের ভার সহ্য না করতে পেরে খণ্ড খণ্ড হয়ে পড়ে গেল, তারপরে যে কোথায় গেল তা আমি কিছু জানি না। মহাপ্রভু রেগে যাচ্ছেন। নিত্যানন্দ বলছে ঠিক আছে, মোর অপরাধে তোমার দণ্ড হইল খণ্ড, যে উচিত হয় মোর কর তার দণ্ড। ঠিক আছে, আমার জন্য তোমার দণ্ডটা ভেঙেছে বুঝলাম, হ্যাঁ, তো আমাকে এটা কাজ করো, আমার প্রতি তোমার যা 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 করণীয় আছে তুমি আমাকে যা দণ্ড দেওয়া উচিত তুমি দণ্ড দাও, দণ্ড দাও। মোর অপরাধে তোমার দণ্ড হইল খণ্ড, যে উচিত কর মোর দণ্ড, মোর তার দণ্ড, মোরে কর দণ্ড। মহাপ্রভু খুব রেগে গেছে। শুনি মহাপ্রভু কিছু দুঃখ প্রকাশিলা, ঈষৎ ক্রোধ করি কিছু কহিতে। মহাপ্রভু রেগে গেছে, ক্রোধ করে বলছে, এই তোমরা আমাকে শান্তিপুর থেকে এখানে নিয়ে এসছো পুরী পর্যন্ত, তোমাদের thank you. নীলাচলে আসি মোরে সবে হিত কইলা, সবে মোর দণ্ড ধন ছিল তাহা না রাখিলা। দেখো আমি সন্ন্যাসী, আমার কিছু ছিল না, কেবল একটাই সন্ন্যাস দণ্ড ছিল, সেটাও তোমরা ভেঙে দিয়েছো। তুমি সব আগে যাহ ঈশ্বর দেখিতে, কিবা আমি আগে যাই না যাব সহিতে। এখন আমি তোমাদের সঙ্গে যাচ্ছি না, এক তোমরা আগে যাও, নাহলে আমি পরে যাব, নাহলে আমি আগে যাব তোমরা পরে যাও। তখন মুকুন্দ বললেন, প্রভু তুমি আগে যাও, আমরা তোমার পিছনে পিছনে যাব। তো এখান থেকে মহাপ্রভু এত জোরে দৌড়ালেন, দৌড়াতে দৌড়াতে তিনি জগন্নাথ_পুরী মন্দিরে পৌঁছালেন। পৌঁছে ওখানে জগন্নাথকে আলিঙ্গন করতে গিয়ে তিনি মূর্ছিত হয়ে পড়ে গেলেন। তারপরে মন্দিরের পরিচা সব এসে গেল মারার জন্য। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে তুলে নিয়ে বাড়িতে গেলেন। এই সেই দণ্ড খুঁজেছিলেন মহাপ্রভু, এই সেই 18 নালা। আপনারা আবার দেখেন 18টা গেট আছে, এখানে বড় নদী ছিল, সেই চৈতন্য চরিতামৃতে বর্ণিত 18 নালা। যখন যখন গৌড়ের ভক্তরা শিবানন্দ সেনের দ্বারা, শিবানন্দ সেন সবাইকে নিয়ে রথযাত্রার কয়েকদিন আগে শিবানন্দ সেন, নিত্যানন্দ প্রভু আর যত গৌড়ের ভক্ত, সেই কুলিন গ্রামের ভক্ত কানাই খুঁটিয়া ডোর নিয়ে আসতেন, দড়ি নিয়ে আসতেন, দড়ি আসতো বর্ধমান কুলিন গ্রাম থেকে। তারপরে রাঘব পণ্ডিত, দময়ন্তী মাতা, তারা ভাই বোন মহাপ্রভুর জন্য প্রচুর পরিমাণে নিঃসড়কি প্রসাদ, মানে যেগুলো অনেক দিন রাখা যাবে, আচার, কাসুন্দি, লাড্ডু, বিভিন্ন প্রকারের হজমি, যেগুলো মহাপ্রভু প্রতিদিন অল্প অল্প খেতেন, যেটা নাম হচ্ছে রাঘবের ঝালি। পুরো একটা বড় টিম নিয়ে হাঁটতে হাঁটতে প্রায় এক মাস যখন এইখানে এসে পৌঁছাতেন মহাপ্রভু, তখন এসে এখানে মহাপ্রভু মালা চন্দন নিয়ে এসে এখান থেকে রিসেপশন করতেন, এখান থেকে। সেই হচ্ছে আঠার নালা, আমরা পরিক্রমা মার্গে এই আঠার নালা হয়ে পরিক্রমা করেছি। এখানে দেখেন গরুড় দেব আছেন, গরুড় দেব আপনাদের, গরুড় দেব তিনি আপনাদের স্বাগত জানাচ্ছেন হাত জোড় করে গরুড় দেব। তারপরে এই সেই আঠার নালা ব্রিজ তখন থেকে ছিল। আমরা যখন গাড়ি নিয়ে আসতাম এই ব্রিজ পেরিয়ে, আমরা এখন ব্রিজে উঠতে দেয় না, ব্রিজের উপরে ওটা বন্ধ করে দিয়েছে, কেন ব্রিজটা নড়বড় হয়ে গেছে, কিন্তু একটা স্মৃতি রাখা হয়েছে, স্মৃতি। আর এটা এই পাশে আরেকটা ব্রিজ বানানো হয়েছে। তো এই যে আঠারো নালা, আঠারো নালার সংরক্ষণ সরকার এত সুন্দরভাবে করছেন যে এখান থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রচণ্ড গতিতে দৌড়ে ভগবানকে দর্শন করার জন্য যে আবেগ মহাপ্রভু তিনি দেখিয়েছেন, কত আবেগ। তুলসীদাসও বলেছেন, স্বর ফুটে হরি মিলে তো তা লিজিয়ে দৌড়, না জানি এ দের মে গাহ গাবে আউর। ভগবানকে পাওয়ার জন্য যে আকুলতা, ভগবানকে দর্শন করার যে আকুলতা মহাপ্রভু নিজে আচরণ করে দেখিয়েছেন। তো এই মহাপ্রভুর আদর্শিত পন্থা শ্রীল প্রভুপাদ দেখিয়েছেন, প্রভুপাদ দিয়ে গেছেন। তাই বলা হয়, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতে কে।
সেই যে ভক্তি, ভগবানকে কিভাবে ভক্তি করতে হয়, ভগবানকে দর্শন করার কতটা আকুলতা প্রদর্শন করতে হয়। আমরা তো একটু ভিড় ভাড় হলে এই মন্দির দর্শন করবো না, চলো, হ্যাঁ, তো কিন্তু মহাপ্রভু দেখিয়েছেন ভগবানের প্রতি ভগবানকে দর্শন করার আকুলতা, ভগবানকে দর্শন করতে গেলে কি ভাব, সেই প্রদর্শন মহাপ্রভু করেছেন আমাদের। আমরা অত্যন্তই ভাগ্যবান ভাগ্যবতী যে মহাপ্রভুর সেই পরম্পরা ধারায় আমরা সেই ভক্তি লাভ করার চেষ্টা করছি, পরম্পরা ধারা দীক্ষিত হয়েছি। তো সেই মহাপ্রভুর পরম্পরাক্রমে সেই জগন্নাথকে দর্শন করার সেই আকুলতা যেন আমরা লাভ করি। মহাপ্রভুর প্রদর্শিত পন্থা, হ্যাঁ, স্বরূপ দামোদর গোস্বামী বললেন, আরাধ্য ভগবান ব্রজশত তনয় তদ্ধাম বৃন্দাবনম কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা। আমাদের আরাধ্য দেবতা হচ্ছেন ভগবান, সেই ভগবান জগন্নাথ স্বয়ং। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদা ভেরি নারী বদন কমলাস্বাদ পদব রমা শম্ভু ব্রহ্মা মরস্বতী গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব। সেই জগন্নাথ হচ্ছেন স্বয়ং কৃষ্ণ। সেই কৃষ্ণকে কিভাবে ভক্তি করতে হয়, ব্রজগোপিকাদের ভাব নিয়ে ভগবানের বিরহ ভাবের সেবা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রদর্শন করেছেন জগন্নাথে এসে। সেই জগন্নাথে আপনারা আসবেন, জগন্নাথ আসার পথে এই আঠারো নালা মনে রাখবেন। এখান থেকে মহাপ্রভু আপনাকে রিসেপশন করবেন, এখান থেকে এসে মহাপ্রভুর কথা মনে করবেন, এখানে এসে মহাপ্রভুর আদর্শকে অনুগমন করে জগন্নাথ দর্শনে যাবেন। আর মন্দিরে যখন যাবেন, মহাপ্রভু যেখান থেকে দাঁড়িয়ে জগন্নাথ দর্শন করতেন, সেই গরুড় স্তম্ভের পিছনে দাঁড়িয়ে দেওয়ালে হাত দিয়ে আঙুলের তিনটে ছাপ এখনো আছে। জয় জগন্নাথ। কি আনন্দের কথা, আমরা সেই মহাপ্রভুর আদর্শ পন্থা চৈতন্য চরিতামৃত থেকে পড়ে জেনে ভগবানকে ভক্তি করবেন। ভগবানকে দর্শন করার শক্তি, ভগবানকে দর্শন করার আকুলতা, ভগবানকে পাওয়ার আকুলতা শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন করেছেন পুরীতে থেকে। তাই পুরীতে আসবেন। আমাদের প্রতি বছর শ্রীক্ষেত্র পরিক্রমা হয়, আমরা এখন শ্রীক্ষেত্র পরিক্রমাতে রয়েছি। পরিক্রমাতে প্রতি বছর আবার সামনের বছর নভেম্বর মাসে 7, 8, 9, 10 পরিক্রমা হবে। এখন থেকে ডেটটা বুক করে রাখুন, এলে আপনাদেরকে সেই আঠার নালা দর্শন করাবো। আঠার নালা পেরিয়ে ওই দিকটা হচ্ছে পুরীর বাইরে, আঠার নালা পেরোলে পুরীর ভিতরে ঢুকে যাবেন। পুরী এরিয়ার ভিতরে আমরা ঢুকতে চলেছি, জগন্নাথ দর্শন করব। আঠার নালা কি জয়, সপার্ষদ চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন চক্র ভগবান কি জয়।